আজকের লেখক Porichiti তারাশঙ্কর বন্দ‍্যোপাধ‍্যায়। তারাশঙ্কর বন্দ‍্যোপাধ‍্যায় বীরভূম জেলার লাভপুরে তেইশে জুলাই আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা হরিদাস বন্দ্যোপাধ্যায়, মাতা প্রভাবতী দেবী। উনিশশো ষোলো সালে দুইবারের চেষ্টায় লাভপুরের যাদবলাল এইচ স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করেন। তারপর তিনি উচ্চশিক্ষার জন্য কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে এবং পরবর্তী সময়ে আশুতোষ কলেজে ভর্তি হন। শারীরিকভাবে অসুস্থতা এবং স্বাধীনতা সংগ্রামে সক্রিয়ভাবে যোগাযোগের জন্য তিনি তার উচ্চশিক্ষা শেষ করতে পারেননি। তার কলম হতে পঁয়ষট্টিটি উপন্যাস, তিপ্পান্নটি গল্পের বই, বারোটি নাটক সহ বিভিন্ন গান ও রচনা সৃষ্টি হয়েছে। গণদেবতা, হাঁসুলি বাঁকের উপকথা, শতাব্দীর মৃত্যু, মহানগরী, ডাক হরকরা, কালবৈশাখীর মতো উপন্যাস এবং আরোগ্য নিকেতন, যুগ বিপ্লব, কালিন্দী, দুই পুরুষের মতো নাটক বিশেষভাবে উল্লেখ্য। তৎকালীন সময়ে তার রচিত উপন্যাস এবং গল্প নিয়ে যে সকল সিনেমাগুলি হয়েছে তার মধ্যে তরুণ মজুমদার পরিচালিত গণদেবতা, সত্যজিৎ রায় পরিচালিত জলসাঘর এবং অভিযান, অজয় কর পরিচালিত সপ্তপদী, তপন সিনহা পরিচালিত হাঁসুলি বাঁকের উপকথা বিশেষভাবে উল্লেখ্য, যা জনমানুষের মধ্যে সাড়া ফেলে দেয়। তারাশঙ্কর বন্দ‍্যোপাধ‍্যায় উনিশশো পঞ্চান্ন সালে আরোগ্য নিকেতন উপন্যাসের জন্য রবীন্দ্র পুরস্কারে সম্মানিত হন। উনিশশো ছাপ্পান্ন সালে সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হন। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে ভারত সরকার কর্তৃক পদ্মশ্রী সম্মানে সম্মানিত হন। উনিশশো ছেষট্টি সালে প্রথম বাঙালি হিসাবে গণদেবতা উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কারে পুরস্কৃত হন। উনিশশো উনসত্তর সালে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মভূষণ দ্বারা সম্মানিত হন। উনিশশো একাত্তর সালে এবং উনিশশো বাহাত্তর সালে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নাম সাহিত্যে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করা হয়। সঠিক অনুবাদনের অভাবে এবং মৃত্যুর জন্য তার নাম চূড়ান্ত পর্বে বিবেচিত হয়নি। সেই বছর চিলির পাবলো নেরুদা সাহিত্যে নোবেল পুরস্কার পান তার কবিতার জন্য। তারাশঙ্কর বন্দ‍্যোপাধ‍্যায় উনিশশো বাহান্ন সালে পশ্চিমবঙ্গ বিধান পরিষদের মনোনীত সদস্য ছিলেন। উনিশশো বাহান্ন থেকে ষাট অবধি তিনি পশ্চিমবঙ্গের বিধান পরিষদের সদস্য ছিলেন এবং উনিশশো ষাট সালে রাষ্ট্রপতি কর্তৃক রাজ্যসভার জন্য মনোনীত হন। উনিশশো ষাট থেকে উনিশশো ষাট অবধি, উনিশশো ষাট থেকে উনিশশো ছেষট্টি অবধি রাজ্যসভার সদস্য ছিলেন।
ষোলোই সেপ্টেম্বর উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে এই মহান লেখক কলকাতায় দেহত্যাগ করেন।